সাইড ভোকালটা ভাই পাইতেছি না আমি, বুঝছেন?
পালা বন্টন
ভাই সাউন্ড কো।
পালা বন্টন হয়ে গেছে, কিছুক্ষণ পরেই দুজনকে দুটি ধারা নিয়ে গান গাইতে হবে। আনিসুল আরোয়া আমার খাজা বাবার একটি পবিত্র গ্রন্থের নাম। সেখানে আমার খাজা বাবা বললেন যে কোনো ধর্মীয় মাহফিলে পবিত্র স্থানে পবিত্র জায়গায় যদি আমার রাসূলের নামে আমার রাসূলের নাম না নেওয়া হয় এবং আমার রাসূলের নামে সম্মান রাখা না হয়, তাহলে সেই জায়গার পরিপূর্ণতা রক্ষা পায় না। আমি ছোট করে কবির শাহ বাবার দরবারে
হ্যালো, সাইড ভোকাল।
হ্যালো, আপনার কোনো একটা বেশি আছে সেটা নয়েজ করছে, আর মেইন যে ভোকালের জায়গাটা সেটা আপনি দিতে পারছেন না। আপনি একটু দেখেন, মনে হয় ঠিক হয়ে যাবে। বাঁশি কি হয়েছে, চলে গেছে? ও বাঁশিটা একটু বাড়বে। এই দিক থেকে প্রচুর ঠান্ডা আসতেছে, একদম পুরাটা খোলা না।
হ্যাঁ, নীল আকাশের নিচে আমি।
ছোট করে রাসূলের নামে একটি সম্মান রাখছি, তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়। ইয়া নবী, ইয়া হাবিব, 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 হাবিব, ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি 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 জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। এই মেন ভোকালটা বাড়ান। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমিনার কুলে চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে গানে ধরেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে মা আমিনার কোলে চন্দ্র দুলে, পাখিরা সব ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। দাদা মেইন ভোকালটা বাড়ান রে ভাই, লেভেলটা বাড়ান, গেইনটা বাড়ান। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসে, দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তারই নাম লিখেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে, দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তারই নাম লিখেছে। প্রেম হরষে প্রেম হরষে প্রেম হরষে প্রেম হরষে রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে, দোস্ত খোদা নবীজি আমার আবুল সরকার লিখেছে, বালাগাল উলাবি কামালিহি কাসাফাতি তুজাবি জামালিহি হাসনাতি জামিউ খেসালিহি সাল্লি ওয়ালাইহি ওয়ালিহি। নবীর কদমে লুটে চুমে, নবীর প্রেমে যে মজেছে, দোস্ত খোদা নবীজি আমার আবুল সরকার লিখেছে, এলো হাদিসে, এলো হাদিসে, এলো হাদিসে, এলো হাদিসে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। ইয়া নবী, ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে দেখো, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, আল্লাহ হাবিব এসেছে, আল্লাহ হাবিব এসেছে। আপনার সাউন্ডের খুব সমস্যা, সাউন্ড ঠিক করেন, এভাবে গান গাওয়া যাবে না। এক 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 রাত গান গেয়ে একদম মার্চের এক তারিখ পর্যন্ত দুই থেকে তিন দিন হয়তো ফ্রি আছি। শ্রদ্ধেয় মাখন চাঁদের শিষ্য সন্তান আমাদের গফুর ভাই, তিনি অনেকগুলো টাকার মাধ্যমে আমাকে দোয়া আশীর্বাদ করলেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরখান থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মারুফ হাসান শাকিল ভাই, ওনার তরফ থেকে পাঁচশো টাকা আমাকে পুরস্কার করেছেন।
হ্যালো, স্টেজে খেলে রাখেন।
হ্যালো হ্যালো হ্যালো, বাবলি সরকারের গানে সন্তুষ্ট হয়ে আমাদের প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান সেগুন ভাই ওনাকে এক হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে। এবং ওনার গানে সন্তুষ্ট হয়ে উত্তরখান থানার বিএনপির সাবেক সভাপতি এবং ঢাকা মহানগরের সাবেক সাবেক সদস্য আহসান হাবিব মোল্লা বাবলি সরকারকে পাঁচশো টাকা এবং যারা বাদ্য বাজিয়েছে তাদেরকে পাঁচশো টাকা।
সাউন্ডের যে কি একটা সমস্যা,
এবং বাবলি সরকারের গানে সন্তুষ্ট হয়ে আমার বড় ভাই রফিক উত্তরখান থানার আহ্বায়ক উনি এক হাজার টাকা দিয়েছে।
সাউন্ডটা ঠিক করেন না কেন উপস্থাপনা যিনি করছেন?
হ্যালো হ্যালো, সাউন্ডার যদি ঠিক না হয় রে মাইকোলা পিটানি কিন্তু একটা মারিত পড়তো না। অনেকক্ষণ ধরে তুমি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করো, তোমার কিন্তু বাইক ঠিক হইতেছে না, আমাদের গানের খুব ডিস্টার্ব হইতেছে। গান না শুনলে কিন্তু তোমার পিঠে আমরা দেখতো না, আগে কয়ে দেই দশ।
হ্যাঁ,
এবং আমাদের হীরা মেম্বার সাহেব, হীরা সরকার, হীরা মেম্বার সাহেব পাঁচশো টাকা। এবং আমাদের দেওয়ান নাজিমুদ্দিন সাহেব, হ্যালো হ্যালো, দেওয়ান নাজিমুদ্দিন উনি এক হাজার টাকা।
টাকাটা দিয়ে নেক, পরে বলতেছি। আচ্ছা এটা শেষ করুক তারপরে বলতেছি।
Hello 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 hello. এবং আরেকজন নাম না জানা একজন, উনি নাম না যে নাম বলতে নিষেধ করেছে, উনি বাবলি সরকারকে আরো পাঁচশো টাকা দিয়েছে। নাম কি? হ্যাঁ, রিপন, রিপন গাজী, রিপন গাজী আমাদের মনে সেক্রেটারি না? হ্যাঁ, আচ্ছা, রিপন গাজী উনি এক হাজার টাকা বাবলি সরকারকে। আরো কেউ দিবেন টাকা? তবে মাইকুলা ভাই তোমার কিন্তু বলতেছি, তুমি কিন্তু মাইক তাড়াতাড়ি ঠিক করো, আমাদের গান শুনতে অত্যন্ত অসুবিধা হচ্ছে।
আপনার হাতে আর রয়ে গেছে তো টাকা।
ইলোরা পারবেন, ইলোরা পারবেন, আমাদের এই বারবার নির্বাচিত মেম্বার এবং কাউন্সিলর ইলোরা পারবেন, উনি পাঁচশো টাকা।
টাকা যে হাতে আছে আমি দেখছি, কই নে মারির ডরে।
এটা আবার অন্যভাবে দিয়ে গেছে। হ্যালো, এটা কার? আমাদের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক রিপন সরকার, উনিও পাঁচশো টাকা। আরো কেউ দিবেন? ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আরো টাকা আসবে কিন্তু পরের গানে, মাইকের জন্য টাকা কমে গেছে আর কি।
একবার এক জায়গায় গান করার পরে তো অনেক টাকা পুরস্কার পাচ্ছিলাম, তো এক ভদ্রলোক আমার চাচা হন সম্পর্কে, সেন্টু সাহেব তার নাম, সে অনেকগুলো টাকা নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্য। কথা বলতে গিয়ে টাকা যে দিব এটাই ভুলে গেছে। কথা বলতে বলতে টাকা নিয়ে এনে কই, চাচা হাতে তো টাকা রয়ে গেছে, আবার দৌড় দিয়ে আইছে। তো বুঝছেন না, না কাঁদলে মা কখনো দুধ দেয় না, যে ভুল বেয়াদবি মাফ করবেন, মজা করার জন্য বললাম। অনেকগুলো টাকা দিয়ে আমার কবির শাহ বাবার দরবার থেকে আমার পাগল শাহ বাবার ভক্ত অনুরাগী প্রেমী টাকা পয়সা দিয়েছেন, দোয়া আশীর্বাদ করেছেন। আপনারা একটু সাউন্ডটা কি?